একজন মৎস্য শিকারী বিগ সাইজের একটি মাছ বাঁধিয়ে উনি মাছটাকে খেলিয়ে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছেন। দেখি উনি মাছটা তুলতে পারেন কিনা। খুবই একটি ভালো সাইজের মাছ বাঁধিয়েছেন উনি। ওনার ছিপ থেকে মাছটাকে খেলিয়ে পুকুরের একটা কর্নারে ওনাকে নিয়ে এসছে। ছোট মাছ হলে ওনাকে অতটা দূরে না নিয়ে আসতে পারতো। বড় সাইজের মাছ বিধায় ওনাকে একটি কর্নারে নিয়ে এসছে। এই দেখুন, ভালো সাইজের একটি মাছ। দেখি শিকারি ভাই মাছটিকে শেষ পর্যন্ত তুলতে পারেন কিনা।
চলে এসো। ফোনে আর যাওয়া যাবে না।
এইখানেই হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম চলে এসো। জুতো খুলো।
আর দাঁড়াও, ওইখানে দাঁড়াও।
ওখানে দাঁড়াও তুমি, ওখানে দাঁড়াও। বেশি উঠে উঠে করতে হবে। হ্যাঁ, একই সাইজ। নাও, ঢোকাবো। ঢোকাও, কাজ যেতে দেবো না। এই ধরে নে পিঙ্কি, ল্যান্ডিংটা ধরে তুলে নে মাছটাকে। জুতো পর।
এইখানে খুলে নাও। হ্যাঁ।
ওখানে ছাওয়াটাই নিয়ে চল।
খুলে নিক না এখানে।
হ্যাঁ, লকটা খুলে নাও।
কাঁটা ওয়েট করে নাও।
বড় চালাও।